আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বারোই ফেব্রুয়ারি থেকে অবস্থান কর্মসূচি চলছে। আজকে অবস্থান কর্মসূচির এগারোতম দিন এবং প্রতীকী অনশনের আজকে দ্বিতীয় দিন। আজকেও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচি এবং প্রতীকী অনশনে অংশগ্রহণ করেছে। আমরা আমাদের এই প্রোগ্রামটিকে চালিয়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, আসন্ন ঈদ উল ফিতর থেকে এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান করার লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। এবং আমরা যেহেতু ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা দেখা করেছি, তিনি আমাদেরকে বলেছেন আগামী বাজেটে আমাদের যে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা তিনি বৃদ্ধি করবেন। আমরা কি পরিমাণ বৃদ্ধি করবেন এই বিষয়টিতে আমরা এখন অস্পষ্ট। এই বৃদ্ধির পরিমাণ কতটুকু হবে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা দাবি জানিয়েছি। সুস্পষ্টভাবে ঘোষণা দিতে হবে বাড়ি ভাড়া কত পার্সেন্ট বৃদ্ধি করা হবে, সুস্পষ্টভাবে ঘোষণা দিতে হবে মেডিকেল ভাতা কত পার্সেন্ট বৃদ্ধি করা হবে। এই ঘোষণা যতক্ষণ না আসবে আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা এগারো দিন এই প্রোগ্রামটি চালিয়েছি। প্রয়োজনে যদি সরকারের শুভ বুদ্ধির উদয় না হয়, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা হয় এবং বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা কি পরিমাণ দেবেন এটা যদি স্পষ্ট না করা হয়, আমরা সংকল্প করেছি আমরা আমাদের এই কর্মসূচিটিকে আমরা অব্যাহত রাখবো। প্রয়োজনে রমজান মাসেও আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো। আমরা যেমন দুই হাজার বাইশ সালে এই মাহশিদ ঈদের নামাজ পড়ে আমরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছিলাম, প্রয়োজনে আমাদের এই কর্মসূচিকে টেনে টেনে আমরা ঈদ উল ফিতর পর্যন্ত নিয়ে যাব। এবং আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি, যদি এমপিভুক্ত শিক্ষকদেরকে আসন্ন ঈদ উল ফিতরে শতভাগ উৎসব ভাতা না দেওয়া হয়, তাহলে এই বছরের ঈদের নামাজ এই প্রেস ক্লাবে হবে না, এই বছরের ঈদের নামাজ হবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে ইনশাআল্লাহ।
শিক্ষা নিয়ে বৈষম্য চলবে না, চলবে না, শিক্ষা নিয়ে বৈষম্য চলবে না, চলবে না।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বিভিন্ন রকমের ষড়যন্ত্র শুরু হয়েছে। তেইশ সালে জাতীয়করণ প্রত্যাশী জোট যখন আন্দোলন করেছিল, বিভিন্ন গোষ্ঠী ষড়যন্ত্র করেছিল। আমরা দেখছি বিভিন্ন গোষ্ঠী এখন আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ কারো রক্তচক্ষুকে ভয় করে না, সকলে রক্তচক্ষুকে উপেক্ষা করে এই এগারো দিন যাবৎ জাতীয় প্রস্তাবে আমরা আছি। প্রয়োজন হলে আরো এক মাস থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ঈদুল ফিতরের নামাজ পড়ে প্রতিবাদ জানিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ। যতই ছলাকলা করেন, কৌশল করেন, সরকারকে বলবো কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, দাবির প্রশ্নে কোনো রকমের ছাড় হবে না। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এক ও অভিন্ন দাবির ক্ষেত্রে কোন রকমের আমাদের মধ্যে মতপার্থক্য নেই। আমাদের সকলের মোহনা এখন জাতীয় প্রেস ক্লাব, আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের যেহেতু দুই দিন প্রতীকী অনশন ছিল, অফিস আদালত বন্ধ থাকে, আমার আমরা শিক্ষকদেরকে এই দুই দিন আসার ব্যাপারে কাউকে আমরা উৎসাহিত করি নাই। তারা স্বেচ্ছায় এসেছেন এসেছেন। আগামীকালকে থেকে আমরা আমাদের পূর্ণ শক্তি নিয়ে আবার আমরা মাঠে নামবো। আগামীকালকে এবং আগামী রবিবার, আগামীকাল এবং আগামী রবিবার দুই দিন আমাদের প্রতীকী অনশনের পাশাপাশি প্রতিদিন বারোটা তিরিশ মিনিটে এই জাতীয় প্রেস ক্লাবের রাজপথে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
রবি এবং সোম বারোটা তিরিশ মিনিটে বিক্ষোভ হবে, পাশাপাশি প্রতীকী অনশন চলবে। আগামী মঙ্গলবার যদি সরকার সোমবারের মধ্যে আমাদের দাবি মেনে না নেয়, আগামী মঙ্গলবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী মঙ্গলবার প্রতীকী অনশনের পাশাপাশি আমরা আমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান নিয়ে মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা সর্বশক্তি দিয়ে আগামীকালকের এরপরের দিনে প্রোগ্রাম বাস্তবায়ন করুন এবং মঙ্গলবারে হবে আমাদের এই আন্দোলনের সর্ববৃহৎ উপস্থিতি। আমরা মঙ্গলবারে আমরা আমাদের এই আন্দোলনের একটা চূড়ান্ত পর্যায়ের দিকে যেতে চাই ইনশাআল্লাহ। এজন্য পাঁচ লক্ষাধিক এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এবং তাদের পরিবারদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা মঙ্গলবারে পরিবার পরিজন, স্ত্রী সন্তান নিয়ে এই জাতীয় প্রস্তাবে আপনারা উপস্থিত হবেন। আপনাদের সকলকে নিয়ে আমরা মার্চ টু সেক্রেটারিয়েট প্রোগ্রামের মাধ্যমে সরকারকে আমাদের দাবি আদায়ে বাধ্য করব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে জাতীয় পর্যায়ের সংগঠনগুলোকে আহ্বান জানিয়েছি। আমাদের আমাদের সামর্থ্য সীমাবদ্ধ, আমরা সবাইকে ফোন দিতে পারি নাই, কিন্তু আমরা ভিডিও বার্তার মাধ্যমে বারবার আপনাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা যারাই এই প্রোগ্রামে আসবেন আমরা প্রত্যেককে আমরা এই প্রোগ্রামে স্বাগত জানাবো। আপনাদের সর্বোচ্চ সম্মান মর্যাদা আমরা নিশ্চিত করব। বিভিন্ন মাধ্যমিক, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, জেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, স্থানীয় বিভিন্ন শিক্ষক সমিতি যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা শিক্ষকদেরকে সংগঠিত করে এই প্রস্তাবে নিয়ে আসেন। কারণ ইতিমধ্যে প্রমাণিত হয়েছে এই আন্দোলনটি কেবলমাত্র শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের আন্দোলন, ঠিক কিনা? এই আন্দোলনের সাথে রাজনীতির কোনো দূরতম সম্পর্ক নেই। এই আন্দোলন কাউকে এমপি বানাবে না, এই আন্দোলন কাউ কারো কাউকে মন্ত্রী বানাবে না। এই আন্দোলনে নিছক মাত্র আপনাদের দাবি দেওয়ার কথা বলা হয়। সুতরাং এই আন্দোলন শুধুমাত্র যারা প্রস্তাবে আসছে, যারা আয়োজন করেছে তাদের না, এই আন্দোলন এই পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবারের আন্দোলন। সুতরাং এই আন্দোলনকে সফল করা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। এই আন্দোলন সফল হলে পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবার সফল হবে, বৈষম্য থেকে মুক্তি পাবে। আর এই আন্দোলন ব্যর্থ হলে পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবার ব্যর্থ হবে এবং ব্যর্থ হবে এই শিক্ষকদের প্রচেষ্টা। এজন্য আপনারা সবাই এই আন্দোলনটাকে নিজের মনে মনে করুন। আরেকটি বিষয় আমি বারবার বলি যে এই আন্দোলনের সাথে শুধু আমাদের স্বার্থ জড়িত না, এই আন্দোলনের সাথে সারা বাংলাদেশের শিক্ষার্থী এবং অভিভাবকদের সম্পর্ক রয়েছে। কারণ এই আন্দোলন যদি সফল হয়, যদি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হয়, তাহলে এই সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, আজকে তাদেরকে দুইশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত মাসিক বেতন দিতে হয়। যদি জাতীয়করণ এই দাবিটি বাস্তবায়ন হয়, সরকার যদি জাতীয়করণ করেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে শিক্ষার্থীরা কেবলমাত্র বিশ থেকে তিরিশ টাকা বেতন দিয়ে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পারবে। সুতরাং এটার সাথে সম্পর্ক কোটি কোটি শিক্ষার্থীদের সম্পর্ক, কোটি কোটি অভিভাবকদের। এই জন্য আমরা শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে আহ্বান জানাবো, যেহেতু এই আন্দোলনের সাথে আপনাদের স্বার্থ জড়িত রয়েছে, আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। আগামী মঙ্গলবার থেকে মাদ্রাসায় বন্ধ শুরু হবে। সোমবার শেষ কার্য দিবস, মঙ্গলবার বন্ধ শুরু হবে। মাদ্রাসা শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা এই বন্ধে বাড়িতে বসে না থেকে আপনারা এই প্রেস ক্লাবে উপস্থিত হবেন। আপনাদের যদি পঁচিশ পার্সেন্টও এই প্রেস ক্লাবে আসে, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি এখান থেকে আমাদের দাবি আদায় করে আমরা এই প্রেস ক্লাব থেকে যাবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই প্রোগ্রাম আগামীকাল সকাল নয়টা পর্যন্ত মুলতবি ঘোষণা করছি। আগামীকাল নয়টায় আপনারা সবাই চলে আসবেন এবং নেতৃবৃন্দ যারা আছেন আরো আগে এখানে অবস্থান নিতে হবে। আমি আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আপনাদের সাথে এই জাতীয় প্রেস ক্লাবে আবার দেখা হবে, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষকদের কোনো দাবি আছে? কোন সে দাবি? সবাই বলো, আরো জোরে, হয় না জোরে, তালে তালে, এক তালে, সবাই বলো, জাতীয়করণ দিতে হবে, দিয়ে দাও, আর কোনো তালবাহানা চলবে না, আর কোনো তালবাহানা চলবে না।